আজকে রান্না করব লাল শাক। লাল শাকগুলো কিনে এনেছি বাজার থেকে তাজা তাজা। তো শাকগুলোকে এখন কেটে নিব। কেটে নেওয়া শেষ, সুন্দর করে এখন ধুয়ে নিব। ছোট ছোট করে কেটে নিয়েছি। শাক ভালো করে না ধোয়া হলে ভালো ভালো লাগে। তো আমি এখন শাকগুলো ধুয়ে নিব। আর এখানে মাছ নিয়েছি 3 টুকরো, এগুলো দিয়ে শাক রান্না করব। মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। এখন কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম করে মাছ দিয়ে দিলাম। মাছ এপিট ওপিট সুন্দর করে ভাজি করে নিব। মাছ কষিয়েও রান্না করা যায়, আবার ভাজি করেও রান্না করা যায়। আমার কাছে ভাজি মাছটা ভালো লাগে। তরকারিতে ভাজি মাছ দিলে তরকারির গেরানি অন্যরকম হয়। তো মাছগুলো ভাজি করা শেষ, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তেলেতে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভাজি করে আমি পানি দিয়ে দিলাম। এখন এখানে হলুদ এবং লবণ, কাঁচামরিচ, রসুন সব কিছু দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লাল শাক। শাকগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। শাকগুলোকে আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা উঠিয়ে আমি মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আবারও ঢেকে দিব। ঢাকনাটা আবারও উঠিয়ে নিয়েছি। আমার শাকটা সুন্দর হয়ে গিয়েছে। প্রচণ্ড ধোঁয়া, ধোঁয়ার কারণে কিছুই দেখা যাচ্ছে না। আর এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে প্রতিটা তরকারি মজা লাগে আমার কাছে। তরকারিটার রং অসাধারণ হয়েছে, লাল শাকের রং লালই হয়েছে, খুব সুন্দর। তরকারিটাও অনেক মজাদার হয়েছে। শাকটা আমি অন্য পাতিলে এখন ঢেলে নিব। তো আমার শাক রান্না শেষ। এখানে আমি পুঁটি মাছ দিয়ে টমেটো এবং কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি। সঙ্গে আদা, রসুন, পেঁয়াজ, তেল, লবণ সব কিছু দিয়ে দিলাম। তো আমার তরকারিটাও হয়ে গিয়েছে। আর এদিকে রান্না করেছি ছোলা বুট। ছোলা বুটটা ভাজি করা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। অসাধারণ একটা কালার এসেছে, খেতেও খুব ভালো হয়েছে। তো যেহেতু আমি খাবো, ডালগুলো খুব গরম, তার জন্য আমি নেড়ে চেড়ে নিচ্ছি তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।